Dear student, welcome my channel. আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের দর্শনের দ্বিতীয় অধ্যায় কার্যকারণ সম্বন্ধ থেকে তোমাদের দ্বিতীয় ভিডিও দিচ্ছি, ঠিক আছে? এর আগে আমি প্রথম ভিডিওটা দিয়েছি এই অধ্যায়ের, আর প্রথম অধ্যায় যেটা ছিল সেটা সম্পূর্ণ ভিডিও দেওয়া হয়ে গেছে। তোমরা দেখবে, প্লেলিস্টে যাবে, গিয়ে ওখানে পরপর ভিডিও দেওয়া আছে। শুধু ফিলোসফি না, পলিটিক্যাল সায়েন্স দেওয়া আছে, সংস্কৃত দেওয়া আছে। তোমরা পরপর ভিডিওগুলো দেখে নেবে, ঠিক আছে? ওখানে লিঙ্ক পরপর দেওয়াই থাকবে, দেখবে সাজিয়ে দেওয়া আছে। তো দেখো তাহলে নেক্সট কোশ্চেন, আজকের সিক্সটি ফাইভ অবধি বলা আছে, আজকে হচ্ছে সিক্সটি সিক্স, ঠিক আছে? দেখো, কার্য ও কারণের মধ্যে বিষয়গত সম্বন্ধ না থাকলেও বিষয়গত সম্বন্ধ আছে, উক্তিটি কে করেছেন? উত্তর হিউম। কারণ ও কার্যের মধ্যে কোনো আবশ্যিক সম্বন্ধ নেই, একথা বলেছেন কে? হিউম, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, হিউমের মতে কার্যকারণ সম্বন্ধ একটি আবশ্যিক সম্বন্ধ নয়, কারণ বুদ্ধি ও অভিজ্ঞতা কোনোটির সাহায্যেই আবশ্যিক সম্বন্ধের জ্ঞান হয় না, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, দুটি ঘটনার, এটা হচ্ছে পরস্পরের মধ্যে, হ্যাঁ, পরস্পরের পুনরাবৃত্তি কার্যকারণ সম্বন্ধে ধারণার ধারণা উৎপন্ন করে, একথা বলেছেন হিউম। সতত সংযোগ তত্ত্বের অপর নাম হচ্ছে নিয়ত সংযোগ তত্ত্ব। কার্য ও কারণের মধ্যে সতত সংযোগ সম্বন্ধ বর্তমান, একথা বলেছেন হিউম। ভোরের স্বপ্ন সত্যি হয়, এখানে দুটি ঘটনার মধ্যে সম্বন্ধ হলো আকস্মিক ঘটনা। কি হবে? আকস্মিক, আকস্মিক ঘটনা, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, দেখো যে আকস্মিক লেখা আছে। নেক্সট কোশ্চেন, কারণ ও কার্য দুটি স্বতন্ত্র ও বিচ্ছিন্ন ঘটনা, এই কথা বলেছেন হিউম। কোনো কার্য ঘটনার পিছনে কোনো সুনির্দিষ্ট কারণ থাকে না, কারণ ও কার্যের সম্পর্ক আকস্মিক, কথাটি কে বলেছেন? হিউম। হিউমের মতে কার্যকারণ সম্বন্ধ হচ্ছে আকস্মিক। কারণ ও কার্যের সম্বন্ধের আবশ্যিকতা হলো মনোগত ধারণা, এই কথা বলেছেন হিউম। নেক্সট কোশ্চেন দেখো, যারা নতুন ভিডিওটি দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো। আর তোমরা যারা ভিডিওটি দেখছো প্লিজ সবাই একটু করে লাইক করে দেবে, ঠিক আছে? লাইক কমেন্ট করবে, তাহলে তো বুঝতে পারবো, ঠিক আছে? তাহলে তোমরা সবাই করে দিবে, ঠিক আছে? দেখো নেক্সট কোশ্চেন দেখো, কার্যকারণ সম্বন্ধ হলো কালিক পূর্বাপর্য সম্বন্ধ, একথা কে বলেছেন? হিউম। কার্যকারণ সম্পর্ক সম্পর্ককে নিয়ত পূর্বাপর্য সম্পর্ক বলেছেন কে? হিউম। কারণ ও আচ্ছা পরে কোশ্চেন দেখো, কারণ ও কার্যের সম্বন্ধ হলো সহ অবস্থিতির সম্বন্ধ, এই কথা বলেছেন হিউম। পরপর হিউমের সম্বন্ধেই আছে, ঠিক আছে? কার্যকারণ সম্বন্ধ হলো পূর্বাপর দুটি ঘটনার পারম্পর্যের সম্বন্ধ, ঠিক আছে? এই কথা বলেছেন হিউম। এটা পরস্পরেরই হবে। নেক্সট, অনিবার্য সংযোগের ধারণার উৎস অভ্যাস প্রসূত প্রত্যাশা, এর বক্তাকে? হিউম। নেক্সট কোশ্চেন দেখো, অনিবার্য সম্বন্ধের জ্ঞান বুদ্ধিলব্ধ নয়, একথা বলেছেন হিউম। কার্যকারণ সম্বন্ধের জ্ঞান পূর্বত সিদ্ধ জ্ঞান নয়, একথা বলেছেন হিউম। এটা দুই হাজার বাইশে কুড়িতে এসেছে, ইম্পর্টেন্ট কোশ্চেন। যে মতবাদ অনুসারে কার্যকারণের মধ্যে অনিবার্য প্রসক্তি সম্বন্ধ নেই, আছে কেবল কালিক পূর্বাপর সতত সংযোগ সম্বন্ধ, সেই মতবাদের নাম কি? সতত সংযোগবাদ। নেক্সট কোশ্চেন, সতত সংযোগ তত্ত্বের প্রবক্তাকে? হিউম, দুই হাজার সতেরো ষোলো পনেরোতে এসেছে। হ্যাঁ, নেক্সট কোশ্চেন দেখো, কার্য কারণের পরিপ্রেক্ষিতে হিউমকে বলা হয় সতত সংযোগবাদ। কার্যকারণের মধ্যে অনিবার্য সম্বন্ধ বাহ্য জগতেও নেই, মনোজগতেও নেই, উক্তিটি হিউমের। নেক্সট কোশ্চেন, কে বলেছেন কার্যকারণ সম্পর্ক হলো পৌনঃপুনিক সম্পর্ক? হিউম। কারণ ও কার্যের মধ্যে প্রকৃত কোনো সম্বন্ধ নেই, এই মতটি হলো হিউমের। নিচের কোনটি, এটা হচ্ছে নিচের কোনটি হবে, হ্যাঁ, কোনটি হিউমের মতবাদের বিরুদ্ধে নয়? কার্যকারণ ধারণাটি পূর্বত সিদ্ধ ধারণা। হোয়াইট হেডের মতে হিউমের সতত সংযোগ তত্ত্ব হলো যুক্তিহীন। বর্তমানকালের কোনো দার্শনিক হিউমের মতামতকে খণ্ডন করেছেন? বর্তমানকালের কোন দার্শনিক? রাসেল হবে। অভিজ্ঞতাবাদের সঙ্গে কোন বক্তব্যটি সঙ্গতিপূর্ণ? কার্যকরণের মধ্যে নিয়ত পূর্ববর্তী সম্পর্ক আছে। জলপান করা ও তৃষ্ণা নিবারিত হওয়ার মধ্যে সম্পর্ককে কী সম্পর্ক বলা হয়? কার্যকারণ সম্পর্ক। নেক্সট কোশ্চেন দেখো, কারণ শব্দটি পর্যাপ্ত শর্ত অর্থে ব্যবহার করেছেন কে? মিথ, মিল ও বেইন। অবাঞ্ছিত ঘটনাকে বাদ দেওয়ার ক্ষেত্রে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়? পর্যাপ্ত অর্থে। নেক্সট, কোন দার্শনিক মনে করেন কার্যকারণ সম্বন্ধের ভিত্তি হলো অভিজ্ঞতা? কান্ট। কার্যকারণের সম্বন্ধ অভিজ্ঞতা পূর্ব বৌদ্ধিক আকার, এই উক্তিটি কান্টের। কোন দার্শনিক কার্যকারণ সম্বন্ধকে বুদ্ধির আকার বলেছেন? কান্ট। নেক্সট কোশ্চেন দেখো, কান্টের মতে কারণ ও কার্যের সম্পর্ক হলো অভিজ্ঞতালব্ধ ও বুদ্ধিলব্ধ। নেক্সট কোশ্চেন, কান্ট বলেন কার্যকারণমূলক বাক্য হলো পূর্বত সিদ্ধ। নেক্সট, কার্যকারণ সম্পর্কের নিয়মটি হলো নিয়মের আকার, উক্তিটি হচ্ছে উইগেনস্টাইন। উইগেনস্টাইন। নেক্সট কোশ্চেন, ঘটনার প্রত্যয় কারণের প্রত্যয়ের উপর অনিবার্যভাবে প্রতিষ্ঠিত, এই বক্তব্যটি কোন দার্শনিকের নামের সঙ্গে জড়িত? কান্ট। কার্যকারণ সম্বন্ধের ধারণাটি পূর্বত সিদ্ধ জ্ঞানাকার, এ কথা বলেছেন কে? কান্ট। ঠিক আছে। নেক্সট, কার্যকারণের সম্বন্ধটি কেবল অবভাষিক জগতেই প্রযোজ্য, এটা এ কথা কে বলেছেন? এটাও কান্ট বলেছেন। ঠিক আছে। কার্যকারণ সম্বন্ধ অব্যতিক্রম, এ কথা বলেছেন কান্ট। কোনো দার্শনিক কারণ ও কার্যের মধ্যে অবশ্যম্ভব অবশ্যম্ভব সম্বন্ধের স্বীকার করেন, এটা হচ্ছে মিল। কারণ ও কার্যের মধ্যে বস্তুগত অস্তিত্ব আছে, কথা বলেছেন কি? হেগেল। শূন্যস্থান পূরণ করে এরপরের দিন দিব আমি, ঠিক আছে। এই একশো আটটা এমসিকিউ আর যদি দেই আর কয়েকটা দিব কোনো একদিন ভিডিও করে, ঠিক আছে। আর এরপরের দিন আমি তোমাদের স্তম্ভ মিলাও আর হচ্ছে শূন্যস্থান পূরণ করো আর বিবৃতি এগুলো দিতে পারি, ঠিক আছে। প্রথম চ্যাপ্টারের আমি স্তম্ভ মিলানো দেওয়া আছে আর ডায়াগ্রাম বা চার্টটা দেওয়া আছে, বিবৃতি ঠিক ভুল এগুলো এখনও দেওয়া হয়নি, দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা যদি এই পিডিএফগুলো নিতে চাও, ঠিক আছে, এর আগে আমি অনেক ভিডিওতে বলে দিয়েছি, আবার বললাম, দেখে নাও। যদি তোমরা এই পিডিএফগুলো নিতে চাও, ঠিক আছে, তাহলে এই নাম্বারে মেসেজ করবে seven six seven nine nine three seven one three one, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, সম্পূর্ণ পিডিএফ দেওয়া হবে, টোটাল থার্ড সেমিস্টার কমপ্লিট করে দেওয়া হবে। কোন কোন সাবজেক্ট? সংস্কৃত, তারপর হচ্ছে ফিলোসফি আর পোল সায়েন্স, ঠিক আছে, পোল সায়েন্স। হিস্ট্রিটা হয়তো পরে দিব। এই তিনটে সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টের নোট যদি নিতে চাও অবশ্যই আমাকে জানাবে। এক একটা সাবজেক্ট পঞ্চাশ টাকা মাত্র, তিনটে সাবজেক্ট নিলে তিন দেড়শো টাকা দিবে। আর একটা তোমাদের জন্য অফার আছে খুব ভালো, যেটা হচ্ছে পরীক্ষার আগে আমি তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট সাবজেক্ট থেকে, ঠিক আছে, দশটা করে প্র্যাকটিস সেট বিনামূল্যে তোমাদের প্র্যাকটিস করার জন্য আমি দিয়ে দেবো। তাহলে তিনটে সাবজেক্ট মিলে তিরিশটা প্র্যাকটিস সেট আমি দিয়ে দেবো। আর তাছাড়াও আর একটা হচ্ছে নতুন আমি তোমাদের জন্য ভেবেছি, সেটা হচ্ছে দিয়ে দেবো, তোমরা তাও পাবে, দেখবে। একটা শর্ট ভিডিও আমি দিয়েছি, একটা শর্ট ভিডিও দিয়েছি, তোমরা দেখবে, অবশ্যই দেখবে। ওখানে দেখা দেওয়া আছে, দেখবে যে মক টেস্ট কীভাবে দিবে, ঠিক আছে, মক টেস্ট কীভাবে দিবে, তোমরা ভিডিওটা দেখবে প্রথম থেকে লাস্ট অবধি, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে। আমার একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেই চ্যানেল সেম নাম, ঠিক আছে, ইউটিউব চ্যানেলের যা নাম সে সেম নামই আছে, ওখানে সার্চ করবে, অথবা তোমরা ওই শর্ট ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে ক্লিক করে জয়েন হতে পারবে, অথবা ডাইরেক্ট যদি আমাকে মেসেজ করো আমি লিঙ্কটা দিয়ে দেবো তোমাকে, ঠিক আছে। বা তোমাদের যদি আগ্রহ থাকো অবশ্যই মেসেজ করবে, ঠিক আছে। বাই।